সাথে কো।
আমার নাম কামরুল হোসেন, আমার বাড়ি সোনামুড়া মদিনগর। আমি আগরতলা গেছি আজকে বিকেলের দিকে। আমার হসপিটালে যাওয়ার একটা পেশেন্ট ছিল, তাদের নিয়ে গেছি। সাথে আমার বড় ভাইও ছিল পাশের বাড়ি। গাড়ি নিয়ে যাওয়ার কাজ শেষে আমরা ড্রপ গেটে যে গ্যাস সিএনজি স্টেশন আছে ওইখানে গ্যাস ভরতে যাই। ওইখানে গ্যাস ভরার সময় যখন অনেকক্ষণ দাঁড়িয়ে সামনে যে দুইটা পয়েন্ট তিন চারটা পয়েন্ট থাকে, দুইটা পয়েন্ট খালি ছিল, তখন আমি সোজা গিয়ে যেটাতে খালি ছিল ওইটার মধ্যে গ্যাস ভরতে যাই। গ্যাস দিবে না এরকম অন্যরকম বাজে ধরনের ব্যবহার। আমি যতটুকু পারি ততটুকু প্রমাণ হিসেবে একটা ভিডিও ছোট ক্লিপ করছি, চেষ্টা করছি যতটুকু পারি ততটুকু করার। তা আপনারা দেখেন।
কটার সময় ঘটনাটা? কটার সময় ঘটনাটা?
ঘটনাটা নয়টা বিশ এরকম হবে, নয়টা বিশ।
কি কি কারণে কইছে গ্যাস দিত না?
তাদের পিছনের যে খালি ছিল ওইটাতে ভরতে না, এটাতে বড় তোমরা ওই দিক থেকে আসে এদিকে দাদাগিরি করো, তোমরা যেটাতে বলি সেটাতে গ্যাস ভরো না। মানে তাদের কোনো সমস্যা হয়তো আছে যে পয়েন্ট অনুযায়ী তারা যেটাতে বলে সেটাতে গ্যাস ভরতে হবে। আমি তো খালি ছিল সেটা সেটাতে লাগাইছি, সেটাতে ভরো এরকম বলছি। তাদের বলে না ওইটাতে ভরা যাবে না, ওইটাতে লাগাও, ওইটাতে ভরতে হবে তোমাকে, না হইলে চলে যাও, গ্যাস দিব না, এরকম বিভিন্ন ধরনের বাজে ব্যবহার। তো তারপরে বলে যে আমরা সোনামুড়া থেকে এখানে এসে দাদাগিরি করি, উল্টাপাল্টা তর্ক করি, অনেক ধরনের বাজে ব্যবহার। তো ওইগুলা ভিডিওতে করতে পারিনি যথেষ্ট, আমি চেষ্টা করছি ভিডিও করার যতটুকু পারি ততটুকু।
ভিডিও করতে গিয়ে দেখলাম বাধার সম্মুখীন, ক্যামেরা টান দিছে, কি হয়েছিল এখানে?
হ্যাঁ, অনেক ধরনের বাজে ব্যবহার, হাতাহাতি, মারামারি করার চেষ্টা করছে, কিন্তু আমি যতটুকু পারি ততটুকু ভিডিও করছি। আর বাকিটা আপনাদের চোখে দেখা যায়। আপনারা একটা আবেদন যে সোনামুড়ার মধ্যে যে একটা গ্যাসের ব্যবস্থা হইলে আমাদের সুযোগ সুবিধা হয়, যে ওইদিকে গিয়ে হ্যারাসমেন্ট হওয়ার কোনো প্রয়োজন হয় না, যে তাদের সাথে দুর্ব্যবহার করতে আমাদের প্রয়োজন হয় না।
কি কি কারণে তারা মানে দুটো করে সোনামুড়া চালকদের সাথে?
তারা
কি তোমার সাথে না সবার সাথে এমন করে?
সবার সাথে আগেও এরকম অনেক মানে অনেকবারই এরকম ঘটনা ঘটে যে আমরা ওই ভিডিও করতে পারি না। তাদের যে অনেক ধরনের সিকিউরিটি, যে তাদের নিজস্ব লোক থাকে ওইরকম, যে তারা দিবে না ভিডিও করতে, অন্য এক ধরনের প্রবলেম হয়, তো ভিডিও করতে পারি না।
মানে।
তারা যে স্ক্যাম ধরেন সোজা কথা, যে ওইটার মধ্যে লাগায় আর সাথে সাথে খুলে নেয়, যে গ্যাস ফুল হয়ে গেছে এরকম বলে, ওইখানে দেখা টাকা উঠে গেছে, কিন্তু আমার গাড়ির মধ্যে কোনো গ্যাস আসে না। তারপরে তারা বুঝে যে স্ক্যাম করে। পরবর্তীতে চেক করার সময় আমরা দেখি যে বিন্দু পরিমাণ গ্যাসও ঢুকে নাই, কিন্তু টাকা ওইদিকে মিটারে টাকা দেখা। তো তারা অনেক ধরনের স্ক্যাম করে, ওইগুলো আমরা ভিডিও করতে পারিনি। হ্যাঁ, অনলাইনে তারা আবার টাকা নেয় না, শুধু ক্যাশ নিবে আর না হয় কার্ড নিবে। অনলাইনে যে গুগল পে, ফোনপে, ওই স্ক্যানার, ওই ওইরকম সিস্টেম তাদের নাই। তারা ক্যাশ নেবে, না হয় ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড ওইগুলো ইউজ করবে। এগুলো নিয়ে তাদের সাথে ঝগড়া হয়, যে তারা বলে গ্যাস দিবে না, ওইরকম এরকম আরও বাজে ব্যবহার, না হয় চলে যাওয়া এখান থেকে, সোনামুড়া থেকে এখান থেকে, আর বাজে ব্যবহার অনেকগুলো করে, যেগুলো আমি ভিডিওর মাধ্যমে ধরতে পারি নাই। বাকিরা আপনারা বুঝে নেন যে আমাদের যদি সোনামুড়ার মধ্যে একটা গ্যাসের ব্যবস্থা হয় তাহলে।